আরেকটা কালার, ওয়াও,
এই দেখেন গোল্ডেন কালার একটা হবে এবং পকেটে কাজ করা আছে। এটা আপনার ব্যাগিও দেওয়া যাবে, ন্যারো দেওয়া যাবে। যে কোনো জায়গায় আমাদেরকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পৌঁছিয়ে দিব। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া। একটা লাইট কালার, খুব কোয়ালিটিফুল জিনিস। 2 বছর এই প্যান্টগুলো আপনি কিছুই করতে পারবেন না রাফ অ্যান্ড টাফ ব্যবহার করে। এগুলো সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 36। অরিজিনাল রিপিট বাটন দেওয়া, একটা পেস্ট কালার হবে।
পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালেকশন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অলিভ কালারের মধ্যে আরেকটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, যে ডিজাইন করলে এটা গিয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তাহলে অর্থাৎ ক্যাজুয়াল ফর্মাল দুভাবে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা হচ্ছে আরেকটি নতুন শপে চলে আসছি, আর যেখানে মূলত হচ্ছে গাবার্ডিং প্যান্ট, মোবাইল প্যান্ট থেকে শুরু করে হচ্ছে আপনার ইন্ডিয়ান যে ফেব্রিক্সের যে প্যান্টসগুলো পাওয়া যায়, জিন্স প্যান্ট, এগুলো পেয়ে যাবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো এখানে পেয়ে যাবেন। আর এই শপ থেকে হচ্ছে আমাদের সাথে আজকে পুরো ভিডিও জুড়ে থাকবেন হচ্ছে মাকসুদ ভাই। মাকসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা মূলত কি কি ধরনের প্রোডাক্ট দেখবো একটু সংক্ষেপে বলবেন, তারপর আমরা ভিডিওটা শুরু করব।
জি জি অবশ্যই। আমি আজকে প্রিমিয়ার কিছু মোবাইল প্যান্ট দেখাবো, কিছু গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো, এক্সপোর্টের কিছু চায়না প্যান্ট দেখাবো, ঠিক আছে, এবং কিছু মোবাইল প্যান্ট আছে এক্সক্লুসিভ কিছু জিনিস দেখাবো।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা। আর এছাড়া হচ্ছে আপনাদের শপে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে একটু পুরো ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপের নাম হলো নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 292 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
এছাড়া যদি হচ্ছে কেউ শপে না আসে, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চায় সেক্ষেত্রে
আপনার 64 জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, প্রোডাক্টটা পৌঁছে দেবো আমরা কন্ডিশনে। শুধু আমাদেরকে কেরিং খরচটা দেবে। ঢাকা মহানগরের ভিতরে 100 টাকা আর ঢাকা মহানগরের বাইরে 150 টাকা।
ওকে,
ঢাকার মহানগরের ভিতরে 24 ঘন্টা এবং ঢাকার বাইরে যেসব প্রোডাক্টগুলো যাবে 48 ঘন্টার ভিতরে পৌঁছে যাবে দ্রুত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ঠিক, আমরা ইনশাল্লাহ প্রথম বিসমিল্লাহ করবো মোবাইল প্যান দিয়ে। হ্যাঁ, ইউনিক কিছু মোবাইল প্যান দিয়ে।
মোবাইল প্যান্ট দিয়ে। ঠিক আছে,
এই দেখেন পেস্ট কালারের একটা জগাস, এগুলো সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 36 এবং স্টিচ হ্যাঁ হ্যাঁ, কালারের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ফুল স্ট্রেস।
দেখেন কাপড়টা দেখেন, খুব প্রিমিয়ার কাপড়, 100% কটন বডি এবং কালারের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস পড়বে আপনার 400 করে।
400 করে, অনলি 400 টাকায় মোবাইল প্যান্ট।
জি, এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার ঈদের জন্য এবং সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন একটা গোল্ডেন কালার,
ওকে, ওয়াও, কালারটা জোস,
খুব কোয়ালিটিফুল জিনিস, এগুলো প্রিমিয়ার জিনিস, অ্যাভেলেবেল এগুলো পাবেন না, ঠিক আছে।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা,
স্টিচ, জি জি, 100% স্টিচ।
ফুল স্ট্রেস, এটাও 400 করে, রাইট?
হ্যাঁ, 400, এগুলো যা দেখাচ্ছি 400। এই দেখেন একটা লাইট কালার।
ওকে ওকে, প্রতিটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার।
অবশ্যই অবশ্যই ভাই, এবং কাপড়ও খুব কোয়ালিটি। এখানে আবার একটা অপশন আছে, কেউ যদি এই জগাসটা না পরতে চায়, এই জগার ছাড়াটাও দেওয়া যাবে।
হ্যাঁ, ওই জগার্স ছাড়া দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, জগার ছাড়াও অবশ্যই দেওয়া যাবে।
ওকে ফাইন, বুঝতে পারছি।
এই দেখেন একটা ব্লু কালারের ভিতরে, জি দেখছেন, এবং 27 আপনার সাইজটা হবে 28 থেকে নিয়ে 36, এবং ফিটিং খুব স্লিম ফিটিং, যে কেউ পরতে পারবে।
ঠিক আছে, নেভি ব্লু কালার। ওকে, দেখুন আরেকটা চমৎকার কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই দেখেন আরেকটা রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লুর মধ্যে দেখতে পাচ্ছি আমরা আরেকটা কালেকশন।
জি
প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার। এটার কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। এবং 100% কটন বডি, কালারের গ্যারান্টি আছে।
ওকে ওকে
6 মাসের আগে যদি এক ফোঁটা কষ উঠে টাকা ব্যাক করে দিব, ব্যবসা একদিনের না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, অনলি 400 করে পাচ্ছেন।
জি জি, এগুলো 400 করে। এই দেখেন একটা পেস্ট কালার হবে।
পেস্ট কালার হবে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি, এবং সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে 36, ঠিক আছে?
ওকে, অ্যাভেলেবল হবে।
স্টিচ,
প্রতিটা প্যান্টই হচ্ছে স্ট্রিচের, রাইট?
জি 100% স্টিচ। এখন স্টিচ ছাড়া ফেব্রিক্স হয় না। এই দেখেন গোল্ডেন কালার একটা হবে, এবং পকেটে কাজ করা আছে, ভিতরে কালারও হবে 4টা।
ওকে, আরেকটা কালেকশন। ওয়াও, আচ্ছা, এটাও 400।
জি রেড। এই দেখেন কালো,
এটা কি পিওর ব্ল্যাক?
যে জেড ব্ল্যাক যেটাকে বলা হয়।
আচ্ছা, জেট ব্ল্যাক যেটা। ওকে ওকে, Black diamond.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলে।
আচ্ছা আচ্ছা, এটাও 400।
জি জি জি, হ্যাঁ 400।
ওকে,
এই একটা অ্যাশ কালার হবে, লাইট অ্যাশ,
আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং অনেক চমৎকার। এবং এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে।
400 টাকা। এবং সাইজ হবে 28 থেকে নিয়ে 36। এবং যে কোনো জায়গায় আমাদেরকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পৌঁছিয়ে দিব।
ওকে
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, একদম বাংলাদেশের 64 জেলা পৌঁছাবে।
ওকে,
দেখেন গোল্ডেন একটা কি সুন্দর, হ্যাঁ দেখেন ফেব্রিক্সগুলো দেখেন, এবং জিনিসও খুব প্রিমিয়ার জিনিস।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। ফেব্রিক্সটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে আপনাদেরকে বলি যে বন্ধুরা, ফেব্রিক্সটা এত পরিমাণে পাতলা, যেহেতু এখন গরমের সিজন চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা যখন ইউজ করবেন খুবই কমফোর্ট ফিল হবে।
জি 100% 100% কমফোর্টেবল।
ওকে ওকে,
এই একটা হবে দেখেন অলিভ কালার,
অলিভ কালারের মধ্যে আরেকটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আমরা এবং ডিজাইনটা কত চমৎকার।
হ্যাঁ যে ডিজাইন করা আছে, এটার ভিতরে কালার হবে 4টা।
দেখুন, এই ডিজাইনটা একটু কাছ থেকে আপনাকে দেখাই। পকেটের ডিজাইনটা কিন্তু একটু ইউনিক টাইপের হয়েছে, পাশাপাশি অনেক চমৎকার একটা কালার কিন্তু অলিভ কালার যেটা বলি আমরা, এটাও 400 করে।
জি অলিভ কালার। জি এখন যেই মোবাইল প্যান্টগুলো দেখাবো এগুলো 500 করে, 500 করে, ঠিক আছে?
ঠিক আছে, 500 করে।
একদম খুব কোয়ালিটিফুল জিনিস দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হবে 3টা। হ্যাঁ হ্যাঁ, একটা ব্লু কালার হবে এবং অলিভ কালার হবে, স্টিচ।
তিনটা কালার হবে, ফুল স্ট্রেস।
জি, এবং কালারের গ্যারান্টি, প্রোডাক্টের গ্যারান্টি আপনার 1 বছর।
এক বছর, এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি হবে?
জি একদম রিপ্লেসমেন্ট চেঞ্জ, কোনো কথা চলবে না, সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে।
চেঞ্জ হবে। ওকে, আরেকটা colour,
এই দেখেন একটা কালার, light orange colour,
wow,
খুব কোয়ালিটিফুল জিনিস।
দেখুন মাকসুদ ভাই কিন্তু প্রতিটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ট্রেসের যে ব্যাপারটা।
জি জি
অনলি 500 করে এগুলো,
জি, এটার ভিতরে কালার হবে 15টা। ভাইয়া 15টা কালারটা তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনি আমাকে নক করলে আমি ছবিগুলো পাঠিয়ে দিব।
15টা কালার। ওকে, ছবিগুলো আপনাদের কাছে হোয়াটসঅ্যাপের মধ্যে পেতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন একটা অফ হোয়াইট কালার, 28 থেকে নিয়ে 40 পর্যন্ত।
ঠিক আছে, 28 থেকে 40।
হ্যাঁ 28 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই একটা কালার দেখেন অ্যাশ কালারের ভিতরে।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা অ্যাশ কালারের মধ্যে, একটু কাছ থেকে দেখি আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে হয়তো বা সুবিধা হবে।
জি হ্যাঁ,
অনেক চমৎকার কিন্তু কালেকশনগুলো, অনলি 500 করে পাচ্ছেন।
এবং সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 40। এই দেখেন একটা মাল্টি কালার যেটাকে বলা হয়, কালার হবে আপনার 10টা। ভাইয়া 10টা দেখানো সম্ভব না, আমি 4টা দেখালাম। এবং কারোর যদি দেখতে মনে চায় আপনি আমাকে বলবেন, আমি পিকগুলো তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
এই দেখেন একটা deep ash colour.
Deep ash কালারের মধ্যে একটা প্যান্ট দেখতে পাচ্ছি আমরা, অনেক চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি
এটাও 500, তাই না মাসুদ ভাই?
জি, 500।
ওকে
এবং সাইজ হলো আপনার 28 থেকে নিয়ে 40, যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে,
ঠিক আছে, এখন দেখাবো আপনার কিছু গ্যাবার্ডিং প্যান্ট।
গ্যাবার্ডিং প্যান্ট, যারা হচ্ছে অফিসিয়ালি গ্যাবার্ডিং প্যান্ট খুঁজছেন তারা কিন্তু এই কালেকশনগুলো পেতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং 100% এক্সপোর্টের ব্র্যান্ডের প্যান্ট, কালারেরও গ্যারান্টি আছে ভাইজান।
আচ্ছা
এবং এটার সবচেয়ে বড় সুবিধা হলো এটা গিয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
দেখা গেল আপনারা খাওয়া দাওয়া করলে অনেক সময় প্যান্টের বাটন খুলতে হয়, এগুলো কিছুই খুলতে হবে না।
একদম। আচ্ছা, এই গিয়ার সিস্টেম হয়তো অনেকে বোঝে না, এটা হচ্ছে জাস্ট বেল্ট ছাড়াই আপনি পরতে পারবেন, বেল্টের কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ জি জি জি, পড়তে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পেছনে সিস্টেম করা আছে গিয়ারটা, অর্থাৎ এটা আপনি ছোট বড় অটোমেটিক্যালি হবে।
জি জি জি, অটোমেটিকলি হয়ে যাবে।
এক্স্যাক্টলি,
এবং কালার হবে 4টা। এটার প্রাইস পড়বে 450 টাকা।
অনলি 450 করে।
হ্যাঁ জি, এটার একটা হবে যে অলিভ কালার।
Olive colour. এটার কোমর সাইজগুলো কি হবে?
এটা কোমর সাইজগুলো দেওয়া যাবে একদম 28 থেকে নিয়ে 50 পর্যন্ত।
50, ওভার সাইজ আর কি যেটাকে বলে, অনেক চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 50। এই জি জি, একদম অরিজিনাল এক্সপোর্টের।
ওকে ওকে,
এটার ভিতরে একটা বিস্কিট কালার হবে দেখেন।
biscuit colour. ওকে, আর এগুলো কিন্তু আবার একবার বলে দিচ্ছি, এটা সাইজটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 28 থেকে শুরু করে 50 পর্যন্ত কোমর সাইজ পেয়ে যাবেন।
জি জি, 50 পর্যন্ত পাবেন। জি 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 জি
ওকে, অর্থাৎ যারা অনেকে আছে ওভার সাইজ খুঁজছেন বাট খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পারচেজ করতে পারেন।
জি জি জি, এই কালেকশনগুলো নিতে পারেন। এখন কিছু চেকের ভিতরে আমি গ্যাবার্ডিং প্যান্ট দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো কিন্তু অফিসিয়ালি অর্থাৎ ক্যাজুয়াল ফর্মাল দুভাবে আপনারা ইউজ করতে পারবেন।
জি জি, 100%। এই দেখেন অরিজিনাল রিপিট বাটন, যেখানে যেটা প্রয়োজন সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত করে হবে?
এটার ভিতরে কালার হবে 4টা। এগুলো 450 করে।
এটাও 450।
হ্যাঁ, 450 করে, একদম সীমিত প্রফিট।
ওকে,
ঈদের সবাই খুশি মনে কেনাকাটা করুক এবং করুক।
মূলত এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে, সামনে ঈদের জন্য মূলত।
হ্যাঁ, ঈদের জন্য। জি জি, ঈদ উপলক্ষে। হ্যাঁ, এই দেখেন এটার ভিতরে একটা কালো।
আচ্ছা, আপনাদের বন্ধুরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, এই দেখেন একটা ব্লু কালার, কি সুন্দর, একদম স্লিম ফিটিং দেখেন, এবং 100% কটন বডি।
এখান ওকে, আরেকটা হচ্ছে স্লিম ফিটিং যেটাকে বলে, এবং এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের। ওকে, অনেক চমৎকার কিন্তু। এবং গ্যাবার্ডিং প্যান্টগুলো তো আমরা সবাই জানি ক্যাজুয়াল ফর্মাল দুইভাবে আমরা ইউজ করতে পারি মূলত।
এখন কিছু কোয়ালিটিফুল বাহিরের কিছু ইয়া দেখাবো, গ্যাবার্ডিং প্যান্ট। এগুলো প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কালার হবে 4টা, কালো হবে, ব্লু হবে, অলিভ ডিপ হবে, লাইট হবে, মেরুন কালার হবে।
আচ্ছা আচ্ছা
এতগুলো কালার তো দেখানোর সময় নাই, বললে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এগুলোর প্রাইস পড়বে 500 করে।
500 করে,
জি জি, এটা সাইজ দেওয়া যাবে আপনি 28 থেকে নিয়ে 36।
28 থেকে 36 সাইজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, 28 থেকে 36, এবং কালার হবে 10-12টা।
আচ্ছা, ব্ল্যাক কালার।
এই পের একটা প্যান্ট দেখেন, স্টিচ অফিসিয়াল প্যান্টগুলো কলেজ টলেজ ইউনিফর্ম হিসেবে ব্যবহার করার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা
সাইজ আপনার 30 থেকে নিয়ে 36 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং স্টিচ কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবল আছে। ওকে,
রেট 500 টাকা। এ একটা হবে অলিভ কালার।
Olive colour,
জি দেখেন,
ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
ওয়াও, অনেক চমৎকার প্রতিটা প্যান্টই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অনলি।
হ্যাঁ, 500 করে। এবং সাইজ হলো আপনার 28 থেকে নিয়ে 36। এখন দেখাবো এক্সপোর্ট এবং খুব প্রিমিয়াম জিন্স এগুলো, এবং কালার হবে 12টা থেকে 14টা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই একটা লাইট কালার,
এতগুলো কালার। আচ্ছা
এটা আপনার ব্যাগিও দেওয়া যাবে, ন্যারো দেওয়া যাবে, অরিজিনাল রিপিট বাটন সহকারে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা প্যানে অরিজিনাল রিপিট বাটন আছে, স্টিচ, হ্যাঁ, কালারের গ্যারান্টি আছে, ঠিক আছে।
ফুল স্ট্রেস। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে আপনার 450 করে।
এগুলো 450 করে।
হ্যাঁ, 450 করে, ঈদ উপলক্ষে ধামাকা অফার।
ওকে,
এবং সাইজ আপনার 28 থেকে নিয়ে 45 কোমর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, জিন্স প্যান্টগুলো হচ্ছে 28 থেকে 45 হচ্ছে কোমর সাইজ দেওয়া যাবে।
জি জি জি।
ওকে ওকে,
এই দেখেন একটা ব্লু কালার এবং কালারের গ্যারান্টি।
এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার।
জি জি জি। এবং ফেব্রিক্সও কোয়ালিটি ফুল।
এবং হচ্ছে যদি আপনাদেরকে একটু সেলাইগুলো দেখাই আমি, সেলাইগুলো কত স্ট্রংলি, মানে খুবই সুন্দরভাবে, অর্থাৎ ফিনিশিংটা যদি দেখা হয়, আপনার হচ্ছে একটা প্যান্ট বা একটা পোশাকের ফিনিশিংটা হচ্ছে মূল কথা। সেলাইগুলো অনেক চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন। অর্থাৎ সবকিছু মিলে অসাধারণ একটা প্যান্ট, অনলি 450, রাইট?
জি, 450 টাকা। এবং সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 45 পর্যন্ত, 50।
ওকে,
এই দেখেন একটা লাইট কালার,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা অনেক।
একদম স্লিম ফিট দেওয়া যাবে এবং জিনিস কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা সাধারণত একটা প্যান্ট 6 মাস পরি না, কিন্তু 2 বছর এই প্যান্টগুলো আপনি কিছুই করতে পারবেন না রাফ অ্যান্ড টাফ ব্যবহার করে।
ওকে, ও মাই গড, 2 বছর।
এবং জিনিস খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সিল ছাপ্পা দেওয়া আছে আপনার, অরিজিনাল রিপিট বাটন দেওয়া আছে, এখানে কোনো ধোকাবাজি না, এবং 100 ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে, অনলি 450 করে।
জি, 450 টাকা। এই দেখেন একটা ব্লু কালার,
ও মাই গড, দেখুন আরেকটা খুব চমৎকার কালেকশন। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট মূলত দেখছি।
100%। আপনি ফেব্রিক্সটা ধরেন, একদম নিট ডেনিম,
ভাই এটা কি ভাই, এটা মনে হচ্ছে না জিন্স,
এটাকে বলা হয়, হ্যাঁ হ্যাঁ, টিস্যু ফেব্রিক্স বলা হয়। এই গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক, ঠিক আছে।
মানে এত এটা লাইট ওয়েট, প্রচন্ড লাইট ওয়েট, প্রচন্ড লাইট ওয়েট, এবং অনলি 450 করে পাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো।
জি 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 জি। হ্যাঁ, 450 করে। সাইজ দেওয়া যাবে আপনার 28 থেকে নিয়ে 40 পর্যন্ত। এই দেখেন আরেকটা লাইট কালার, কোনোটা প্যান্টের সাথে কোনোটা প্যান্ট মিলে না, কিন্তু লাইট কালার একদম ডিফারেন্স, কোনটার সাথে কোনটা মিলবেন এবং ইউনিক।
হ্যাঁ, মানে হচ্ছে ডিফারেন্ট কালার একদম। ওকে
দেখছেন অরিজিনাল রিপিট বাটন দেওয়া, একদম অরিজিনাল রিপিট বাটন দেওয়া, ঠিক আছে।
ওকে ওকে, অনলি 450 করে পাচ্ছেন।
জি, 450 করে। এবং সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 40। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা ফোন দিবে, তার প্রোডাক্টটা তার হাতে পৌঁছে দেওয়া হবে।
ওকে,
এই দেখেন একটা লাইট কালার, এবং প্রত্যেকটা ফেব্রিক্স আরামদায়ক। দেখেন এটার ভিতরে একটা র কালার হবে, খুব সুন্দর একটা র কালার।
আচ্ছা, র কালারের মধ্যে চমৎকার, স্লিম ফিট দেওয়া যাবে 450 করে।
জি জি। এবং স্লিম ফিট দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্লিম ফিট দেওয়া যাবে। জি, 450 টাকা।
ঠিক আছে,
এই আরেকটা লাইট কালার হবে, দেখেন
অনেক কালেকশন, এত পরিমাণে কালেকশন অভাব নেই।
কালেকশন। ভাই কি বলবো আপনাকে, আমি দেখালে আপনার ভিডিওটা 2 ঘন্টা হবে, 2 ঘন্টা আপনি দেখাবেন না, এই জন্য আমি সীমিত দেখাচ্ছি।
<laughs> একদম,
এবং আপনার ভিউজাররা যদি প্যান্ট পছন্দ করে তাদের জন্য কিছু ডিসকাউন্টও থাকবে এবং কালারগুলো হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই,
যে কয়টা কালার দেখতে চাবে সে কয়টা কালার তাকে দেখানো হবে।
জি জি অবশ্যই,
দেখছেন জিনিসগুলো, দেখছেন খুব প্রিমিয়ার জিনিস এবং শিলি ফিনিশিং দেখেন একদম অরিজিনাল,
অনেক চমৎকার প্রিমিয়াম কালেকশন। ওকে, অনলি 450 করে পাচ্ছেন এই চমৎকার লোক।
অরিজিনাল 450 টাকা।
ঠিক আছে,
এই দেখেন একটা ডাটি কালার,
ও ওয়াও, এটা কিন্তু অনেক জোস একটা প্যান্ট।
অনেক সুন্দর দেখেন।
একটু যদি কাছ থেকে দেখাই, অনেক চমৎকার,
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন আমি রিপিট বাটন সহকারে, একদম রিপিট বাটন সহকারে।
একদম অনেক চমৎকার প্যান্ট কিন্তু। অনলি 450 করে পাচ্ছে।
জি, 450 করে এগুলো। এই দেখেন আরেকটা র কালার,
ওকে, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ দেখেন,
এই যে দেখুন আপনারা, একেবারে চমৎকার।
এবং কোনো ত্রুটি নেই, আপনি সেলাই ফিনিশিং এবং দেখছেন একদম 100 100।
ওকে, একেবারে পেছনের একটু ব্যাক সাইডটা দেখাই যদি আপনাদেরকে, কত চমৎকার পকেট সিস্টেমের।
হ্যাঁ দেখেন,
অনলি 450 করে পাচ্ছেন এই চমৎকার প্যান্টগুলো।
জি জি, 450 করে।
ওকে
এই আরেকটা হবে ব্লু কালার দেখেন,
ওকে, আরেকটা কালেকশন দেখছি আমরা,
এটাও 450 টাকা। সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে 40, ব্যবসা একদিনের না।
450। ওকে ওকে, অবশ্যই। এরপর নেক্সট কোনটা দেখবো?
এখন দেখাচ্ছি আমরা এক্সপোর্টের খুব কোয়ালিটিফুল কিছু প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের এটা।
জি, এই দেখেন, হ্যাঁ এক্সপোর্টেরই,
ওকে, দেখুন এগুলোর বাক্সতে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এবং এগুলো প্রাইস পড়বে আপনার 650 করে।
650 করে।
আমরা দোকানে বিক্রি করি 800 900 করে।
ওকে
যেহেতু আপনার ভিউয়ার্সরা আপনাদের এখানে দেখে তাদের জন্য ডিসকাউন্ট 650 করে।
ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 650 করে, 650 করে আপনারা।
জি, 650। এবং সাইজ হবে 28 থেকে নিয়ে আপনার 38 40 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, অনলি 650 করে পাচ্ছেন।
এই একটা হবে,
ও, এটা অনেক ডিজাইনটা হ্যাঁ,
কালারটা দেখছেন খুব ইউনিক কালার। এই কালারগুলো কাস্টমাররা খুঁজে আসলে পায় না, খুব সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং এখানে পকেটের ডিজাইনটা একটু বলি, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, ভালো লাগছে আমার কাছে।
এটাও জি জি
অনলি 650 করে।
ঠিক আছে। জি, এটা হলো আপনার প্যান্ট দেখেন,
ওকে, আরেকটা কালেকশন দেখছি আমরা,
এবং সাইজ দেওয়া যাবে আপনার 28 থেকে নিয়ে 40 অ্যাভেলেবেল সাইজ, এবং প্রাইসটা হলো 650 টাকা।
40 পর্যন্ত। ওকে, 650, ঠিক আছে।
এটা আমি ছাড়া যেখান থেকে কিনতে যান 800 টাকার 8 পয়সা কমে কিনতে পারবেন না।
ওকে,
ঈদ উপলক্ষে আমরা ধামাকা অফার দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে
এই দেখেন আরেকটা লাইট কালার, খুব সুন্দর।
ওয়াও, এটা আরেকটা চমৎকার কালেকশন, আপনাদের দূর থেকে দেখাচ্ছি মূলত, এবং অনেক চমৎকার। অনলি 650 করে পাচ্ছেন এই এক্সপোর্টের প্যান্টগুলো মূলত।
জি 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 জি, হ্যাঁ এই দেখেন একটা প্যান্ট,
দেন ও মাই গড, দেখুন কালেকশনগুলো কত চমৎকার।
ডাটি কালার। আপনি ফেব্রিক্সটা দেখেন ভাইয়া, কারণ আপনি নিজেও তো প্যান্ট পরেন, দেখেন খুব আরামদায়ক ফেব্রিক্স।
মাই গড, কি সফট, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন অনেক সফট।
জি জি, মনে হয় টিস্যু, এক হাতে মুঠোয় নেওয়া যেতেছে।
হ্যাঁ, লাইট ওয়েট।
এই দেখেন একটা জিন্স এভাবে হাতে নেওয়াটা মুখের কথা না, কতটুকু সব দেখেন, টিস্যু জিন্স যেটাকে বলা হয়।
এবারে দেখুন জিন্স প্যান্ট, একদম ঠিক আছে,
একটা লাইট কালার, এই দেখেন খুব সুন্দর একটা লাইট কালার। এটাও সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে 40 কোমর পর্যন্ত, এবং প্রায় 650 টাকা।
650, ঠিক আছে।
জি,
তারপরে
এটাও একটা খুব সুন্দর একটা কালার দেখেন।
এটা কিন্তু আরেকটা চমৎকার কালার, দেখতেই পাচ্ছেন,
জি জি, এই কালারগুলো আপনারা সচরাচর খুঁজেন পান না।
এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা পাচ্ছেন এগুলো।
জি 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 জি, এই দেখেন, জি 50 করে।
অনলি এগুলো 650 করে পাচ্ছেন আপনারা। ঠিক আছে।
এখন আমি কিছু ফর্মাল প্যান্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই যে কালো কালার, সাইজ দেওয়া যাবে আপনার 28 থেকে নিয়ে 40।
আচ্ছা, যারা ফর্মাল প্যান্ট খুঁজছেন অফিসিয়ালি ইউজ করার জন্য, তারা এই প্যান্টগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এবং প্রাইস পড়বে আপনার 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, কালার শেষ নেই, 50টা কালার আছে।
সব কালার তো আমরা এক ভিডিওতে দেখাতে পারবো না, আমরা কিছু কালার দেখাচ্ছি, আপনাদের যদি অন্য কালার পছন্দ থাকে সেটা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
হ্যাঁ, দেখানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অ্যাশ কালার।
ওকে, অ্যাশ কালারের মধ্যে ফর্মাল প্যান্ট অনলি কত বললেন?
জি জি, 500 টাকা ভাইয়া।
500 টাকা। ঠিক আছে।
এবং সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 36। এই যে হোয়াইটও হবে।
ওকে, হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন অনলি 500 করে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা মাল্টি কালার, Multi colour, এবং কাপড় খুব কোয়ালিটিফুল, খুব প্রিমিয়ার কাপড়।
কি colour? Multi colour. ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, Olive colour.
এই একটা অলিভ কালার। জি
এখন যে কালেকশনগুলো দেখছেন এগুলো ফর্মাল প্যান্ট মূলত, যারা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি, এগুলো হ্যাঁ, এগুলো 28 থেকে 36 এবং প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
500।
এই দেখেন,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনলি 500 করে এই ফর্মাল প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন আপনাকে দেখাবো বাইরের কিছু জিন্স। এই দেখেন অ্যাশ কালার,
অ্যাশ কালার, ওকে,
এটি প্রাইস হবে আপনার 750 টাকা।
750 করে,
জি, 750 টাকা করে। এবং এগুলো আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, সাইজ হবে আপনার 28 থেকে নিয়ে 36, কালারের গ্যারান্টি আছে।
ওকে, ঠিক আছে।
এই দেখেন একটা কালার, ব্লুর ভিতরে ফেড করা, হালকা স্কেচ করা।
আরেকটা কালার দেখতে পাচ্ছি, ওয়াও, দেখুন
দেখেন ব্যাকপার্টটা দেখেন।
অনেক চমৎকার কিন্তু, দেখতেই পাচ্ছেন। অনলি 750 করে পাচ্ছেন।
এই একটা লাইট কালার দেখেন, স্কাই কালার, যেটাকে আমরা বলি লাইট স্কাই কালার।
অনেক চমৎকার ডিজাইন।
জি, কালার।
এই প্যান্টটা কিন্তু ভাই অনেকে ইউজ করে, এটা মানে একটা ভাইরাল বলা যায় আমার কাছে, যেমন আমি নিজেও এটা ইউজ করতেছি এই কালারগুলো, Quality full.
জি জি জি, এবং জি জি, এবং জিনিসও কোয়ালিটি ফুল। এগুলো আমরা এমনি সাধারণত আমাদের দোকানে 1000-1200 টাকা নিচে সেল করি না, ঈদ উপলক্ষে আমরা একটু ডিসকাউন্ট দিলাম। এই দেখেন আরেকটা থাই প্যান্ট, লাইট কালার ভাই,
ওকে ভাই, এইটার কালারটা মানে ইউনিক লাগতেছে, মানে হ্যাঁ এটা হচ্ছে জানি একটু যেন কেমন লাগে, মানে হচ্ছে অনেকগুলো মাল্টি কালারের মিক্সার, মানে আকাশে একটা ভাব আছে।
100% ইউনিক, এটা সচরাচর আপনি পাবেন না। জি জি জি, এবং পেছনে ব্যাক পার্টটা দেখেন, পকেটটা আরো ফুটানো হয়েছে।
ও মাই গড, দেখুন কালারটা একটু আনকমন একেবারেই।
লাইট কালার শার্ট আর টি শার্ট যাই পরেন, লোফার, কনভার্স, স্লিপার সব কিছুর সাথে প্যান্টটা যাবে। এবং অরিজিনাল থাই প্যান্ট।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমার কেনাই আছে আপনার 800 টাকা, কিন্তু অনেকগুলো প্যান্টের সাথে আমি এটাও দিয়ে দিলাম 50 টাকা লস, এটাও 750 টাকা।
750 টাকা এটা।
জি পড়ুক আপনার ভিউয়ার্সরা পড়ুক।
ওকে
এই দেখেন আরেকটা,
ওকে, আচ্ছা আরেকটা কালেকশন অনলি 750 করে পাচ্ছেন এগুলো।
হ্যাঁ 750, এবং সাইজ হলো 28 থেকে 36 পর্যন্ত। এই দুইটা হলো থাই প্যান্ট, এই দুইটা একটু রেট বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা,
জি জি, দেখেন
ওকে
দেখেন ফেব্রিক্সটা দেখেন, এটা সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে 36।
ওকে, 28 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল আছে, 750 করে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 750 টাকা। জি, 750 টাকা।
ওকে,
এটার প্রাইসটাও পড়বে 750 টাকা ভাইজান। এটি সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, এবং এটা কিন্তু অনেক চমৎকার কালেকশন যদি বলি।
জি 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 জি
ব্যাক সাইডটা হচ্ছে এই ডিজাইনে পাচ্ছেন আপনারা। ফ্রন্ট সাইডটা একটু দেখবো, সামনের সাইডটা। সামনের সাইডটা যদি অনেকে এই ডিজাইনটা পছন্দ করেন আপনারা, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, একেবারে শুরু থেকে যদি দেখাই, অনেক চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা মূলত দেওয়া আছে। অনলি 750 টাকায় পাচ্ছেন এই প্যান্টগুলো, ঠিক আছে? তো মাকসুদ ভাই, আমরা তো আজকে অনেক কালেকশন দেখলাম, তো আপনার শপে আসার অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন, পাশাপাশি অনলাইনে অর্ডার করবে কিভাবে সেই প্রক্রিয়াটা বলে দিবেন।
জি ভাইজান। আচ্ছা ঠিক আছে।
ওকে,
আমাদের দোকান হলো নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দক্ষিণ ভবন, 292 দোকান। আমি আবারও বলতেছি, নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 292 নং শপ এবং সুফিয়ান ফ্যাশন।
আচ্ছা, সুফিয়ান ফ্যাশন।
এবং হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টটা কন্ডিশনে পাঠিয়ে দেবো। সে প্রোডাক্ট হাতে নেওয়ার পর টাকা দিবে, শুধু আমাদেরকে কেরিং খরচাটা দিয়ে দিলে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা।
হ্যাঁ, আর ঢাকা মহানগরের ভিতরে 100 টাকা।
ওকে, ঠিক আছে মাকসুদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।